এগুলো বন্ধ করা দরকার। বড় আফসোসের ব্যাপার, সেদিন একজন মারা গেল, আমরা জানাজা দিয়ে আসছি, মাগরিবের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়ে যাইতে না যাইতে বিয়ে বাড়ি ঢোল ঢগর বাজা শুরু হয়ে গেছে। প্রতিবাদ করার মতো কেউ নাই, সব জিহাদ জিহাদ করি, অনেক বড় বড় জিহাদি আমরা, প্রতিবাদ করার মতো কেউ নাই। কোথায় প্রতিবাদ? শহরে যে প্রতিবাদ। কেন আপনার বাড়ির পাশে যে সমস্যা ঘটছে, 10 জন একসাথে যে যদি উচ্চ কণ্ঠে বলা হয় এখানে গান বাজবে না, যদি বাজে রক্তাক্ত হবে, এখানে জীবন চলে যাবে, তবুও বাজতে দেবো না। একটা দুইটা জীবন যাবে। এরপরে আমি মনে করি ওই অঞ্চলের ভিতরে কেউ আর গান বাজনা করার সাহস করতে পারবে না। কথা বলেন না কেন? যেখানে যেই জমিনে রক্ত পড়ে, যেই জমিনে কি পড়ে, রক্ত পড়ে, সেই জমিন আল্লাহ তাআলা বিজয় করে দেয়। এটা মনে রাখবেন। আকসা এখন রক্ত পড়ছে, জীবন যাচ্ছে, একদিন এমন হবে এই জায়গাটা মুসলমানরাই শাসন করবে, যারা রক্ত ঝরিয়েছে তাদের কোনো অস্তিত্ব এখানে থাকবে না। আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন, একাধারে যখন জীবন যাওয়া শুরু হয়ে গেছে, রক্ত যাওয়া শুরু হয়ে গেছে, পালানোর জায়গা খুঁজে পায় নাই, কোথায় পালাবে, কি নিবে কি নেবে না। এখন শুনি শাড়িটাও ভারত থেকে আরেকজন কিনে দিচ্ছে, তাই পড়ছে, বানিয়েছে। এটাই। এই মৃত্যু থেকে বাঁচার জন্য কতজন কতই না চেষ্টা করলো। আগে ফিরাউনের জামানায় ওই সময় যারা বাদশা থাকতো তাদেরকে ফিরাউন লকব দেওয়া হতো। মিশরে যারা বাদশাহিত্য করতো তাদেরকে ফিরাউন লকব দেওয়া হতো। দ্বিতীয় ফিরাউন, তৃতীয় ফিরাউন, চতুর্থ ফিরাউন, এরকম ফিরাউন নাম দেওয়া হতো। তো ইতিহাস থেকে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জামানায় কিছু ইতিহাস ওই সময় বের হয়েছে যে এমন কিছু ফিরাউন ছিল যারা পাহাড়ের ভিতরে গুহা কেটেছে, অনেক বড় গুহা বানিয়ে তার স্বর্ণ অলংকার প্রজা যারা ছিল মন্ত্রী পরিষদ নিয়ে তারা শেষ সময়ে যখন দেখছে যে আমি আর বেশি দিন হয়তো বা বাঁচবো না, তো এই মৃত্যু থেকে বাঁচার জন্য তারা এই মিশরের বিভিন্ন পাহাড়ি অঞ্চলে যেয়ে পাহাড়ের কেটে ভিতরে গুহা বানিয়ে এর ভিতরে প্রজাদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে, এরপরে যত স্বর্ণ অলংকার যা কিছু ছিল সব সম্পদ আদি নিয়ে গুহার ভিতরে চলে গেছে। গুহার ভিতরে দিয়ে বাইরের থেকে যারা ছিল তাদের বলে দিয়েছে, তোমরা এই গুহার মুখ এমনভাবে সিলগালা করে দিবা যাতে কোনোদিন এই ভিতরে কেউ না প্রবেশ করতে পারে, আবার ভিতর থেকেও কেউ যেন বাইরে বের হতে না পারে। পাথর দিয়ে বিভিন্ন সিস্টেমে এগুলো সিলগালা করে দেওয়া হয়েছে। তো সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির সময় ওনারই কিছু যারা ওই সময় বসবাস করত, যুদ্ধরত ছিল, কিছু মানুষ ওই পথে যাওয়ার পথে এই বিষয়টা তারা নতুন করে আবিষ্কার করে যে এখানে এমন কোনো কিছু আছে। যে কোনোভাবে জানতে পারার পরে ওনারা খোঁজ নিতে গিয়ে সেখান থেকে সেই স্বর্ণ অলঙ্কারের সব কিছু বের করে, সেই গুহা খুঁজে বের করে, দেখে বাদশাহ যিনি ছিলেন, ওই বাদশাহ শেষ পর্যন্ত স্বর্ণ অলংকারের এত লোভ, সম্পদের এত লোভ, যখন আজরাইল চলে আসছে, যখন দেখছে আর বাঁচবো না বাঁচবো না, তখনও সম্পদের লোভ ছাড়তে না পেরে যেই সমস্ত জায়গায় স্বর্ণ অলংকারগুলো ছিল তার ভিতরে হাত ঢুকানো অবস্থায় রয়েছে, এমত অবস্থায় মৃত্যুবরণ করেছে। তার কঙ্কাল ওইভাবেই সে স্বর্ণ অলংকার ধরা অবস্থায় পড়ে আছে। তার মানে যারা চেয়েছিল যে গুহার ভিতরে থাকলে আজরাইল বা মালাকুল মউত এসে তাকে মৃত্যু দিতে পারবে না, এমনটাই ভেবে নিয়ে সেইভাবে করে সিলগালা করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, মৃত্যু থেকে পালানোর জন্য যদি তুমি বড় ধরনের কেল্লাও তৈরি করো, দুর্গও তৈরি করো, অনেক মজবুত করে তুমি যদি কেল্লা তৈরি করো, অনেক মজবুত করে তুমি যদি দুর্গ তৈরি করো, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট সময় যখন চলে আসবে তখন তোমাকে কোনো ছাড়ও দেওয়া হবে না। তুমি যেখানেই পালাও না কেন মৃত্যু তোমার সেইখান থেকে ধরে নিয়ে ঠিকই চলে আসবে। তোমার বাঁচার কোনো সুযোগ নাই, সিস্টেম নাই। এর আগেও আলোচনা করছিলাম যে কাঁচের ঘর বানিয়েও বাঁচার চেষ্টা করেছে, কিন্তু কাঁচের ঘর বানিয়েও কি করতে পারে নাই, বাঁচতে পারে নাই। সময় শেষ। যতদিন বেঁচে থাকি মানুষের উপর জুলুম না, ন্যায্য অধিকার মানুষকে দেওয়ার চেষ্টা করতে হবে। নিজের যেটা ন্যায্য অধিকার সেটা অবশ্যই আপনার প্রাপ্য, নিজের অধিকার যেটা সেটা আপনাকে নিতেই হবে। আর অন্যের যে অধিকার, আরেকজনের অধিকারের উপর হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নাই। যার যেটা সেটা তাকে দিয়ে দেয়। আমরা তো খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এখানে আছি মানে কি এখান থেকে হয়তো বা কোনোদিন বিদায় নিব না। আমাদের অবস্থা এখান থেকে আমরা কোনোদিন কি করব না, কোনোদিন বিদায় নিব না। অথচ কবর প্রতিনিয়ত আমাদেরকে ডাকছে। কবর কি করছে? প্রতিনিয়ত আমাদেরকে ডাকছে, বারবার আহ্বান করছে যে কোথায় পালানোর কোনো জায়গা নাই। কবর আমাদের জন্য সব সময় ডাকছে। কবর আমাদেরকে বারবার বলছে, আনা বাইতুল গোরাবা, আনা বাইতুল গোরাবা, আমি কিন্তু অপরিচিত একটা জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রতিনিয়ত এই মানব সন্তানকে উদ্দেশ্য করে সম্বোধন করে বলেন, হে মানব সন্তান, আমি কবর কিন্তু অপরিচিত একটা জায়গা, এই জন্য ভালো করে বুঝে শুনে আমি কবরের মাঝে কিন্তু আইসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর আরো বলেন, ওয়ানা বাইতুল ওয়াহদা। আল্লাহর নবী বলেন, কবর বলেন যে আমি একাকিত্বের ঘর, এখানে কোনো সঙ্গী নাই, আপনজন নাই, পাড়া প্রতিবেশী নাই। তুমি দুনিয়া ছেড়ে চলে যাবা, তোমার সন্তানের জন্য কত টাকা কত অর্থ কড়ি তুমি গচ্ছিত করে রেখে গেছো, কিন্তু এই সম্পদ, এই বাড়ি, এই গাড়ি, এই ক্ষমতা, এই সেনা, এই বিজিবি, যাই বলো না কেন, যত বড়ই ক্ষমতার দাপটে তুমি দাপটশীল হও, মৃত্যু যদি তোমার এসে যায়, কবরের ভিতরে যদি রাখা হয়, তোমার কবরের ভিতরে তোমার ভাই, তোমার বোন, তোমার চির প্রিয়তম আপন জনও কিন্তু তোমার কবরের ভিতরে আর যাবে না। এই জন্য কবর বলে আনা বাইতুল ওয়াহদা, আমি এমন একটা ঘর, একাকিত্বের ঘর। এই জন্য আমার ভিতরে আসার সময় হিসাব কিতাব করে আসবে, আমার ভিতরে আসার সময় কিন্তু ভেবে চিন্তে আসবা, আমি কিন্তু এমন একটা ঘর যেখানে আপন বলতে কেউ নাই। আবার এই কবর ডাক দিয়ে বলে ওয়ানা বাইতুদ্দুদ, কবর ডাক দিয়ে বলেন আমি কিন্তু পোকামাকড়ের ঘর। কিসের ঘর? কবর ডাক দিয়ে বলে আমি কিন্তু পোকামাকড়ের ঘর, সাবধান, আমার ভিতরে আসবা তার আগেই কিন্তু এমন আমল করে নিয়ে আসো যাতে এই পোকামাকড় তোমার কোনো ক্ষতি না করতে পারে। অন্যান্য হাদিসের ভিতরে আসছে, যারা এই জমিনের উপরে দাপাদাপি করে না, জমিনের উপরে দাপাদাপি করে, হ্যাঁ, জমিনের উপরে জালেম যারা জুলুম করে অথবা যারা অহংকার করে হাঁটাচলা করে, এই জমিন তাদেরকে পাওয়ার সাথে সাথে বলবে আমি তোমার অপেক্ষায় ছিলাম, তোমার মতো ঘৃণিত ব্যক্তি এর আগে আমার ভিতরে আর কেউ আছে নাই। এবং তার সাথে এমন আচরণ কবর করবে যেমনটা সে উপরে মাটির উপরে করেছে। এই যে বর্তমান সময়ে এই কুষ্টিয়াতে এই যে গড়াই নদী দিয়ে প্রায় দেখি ঢোল ডগর বাজতে বাজতে যায়। আমি প্রথম যখন আসছি তখন ভাবছিলাম যে ঢোল ডগর বাজে কি বাজাইটাকে এখানে, পরে যে খোঁজ নিয়ে দেখি এই নদী দিয়ে মোটামুটি প্রায় সময় এই ঢোল ডগর বাজতে বাজতে যায়। এলাকার মানুষ সচেতন কম, এলাকার মানুষ নামাজ পড়ে কিন্তু ইমানের দুর্বলতা বেশি। অনেক মানুষ আমরা জিহাদ জিহাদ বলি কিন্তু শুধু মুখেই সীমাবদ্ধ থাকে, কাজের বেলায় আমাদের কিছুই খুঁজে পাওয়া যায় আছে না নাই বলেন? যদি জিহাদের প্রতি এতই তামান্না থাকে তাইলে এই গান বাজনাগুলো আগে বন্ধ হয় না কেন? আমার ঘরের পাশে গান বাজনা বাজাবে আর আমার কর্ণকুহরে আসবে, রাত্রি ঘুমাতে পারবো না, নামাজ ঠিক মতো পড়তে পারবো না, আমার ঘরের পাশ দিয়ে নদী দিয়ে গান বাজনা বাজাতে বাজাতে যাবে, আর আমার জীবন থাকবে খুব আনন্দময়। বলবো হ্যাঁ আমি দিন মানি, আমি খুব নামাজি, আমি বড়ই এমন রাজনীতিবিদ, আমি মুজাহিদ, আমি জিকির করি, আমি বড় ধরনের বড় একজন আলেম। এই সব কথাই কোনো ফায়দা হবে না। আপনি ততক্ষণ পর্যন্ত স্থির থাকতে পারেন না যতক্ষণ পর্যন্ত আপনার ঘরের পাশে উচ্চ আওয়াজে বক্সে গান বাজনা বাজে। কি এর মুসলমান?
যেই মহল্লার ভিতরে এত বড় একটা গ্রাম, এই গ্রামের ভিতরে কতগুলো মসজিদ, ওই মোড়ের থেকে নামলে একটা মসজিদ বাদে, এখানে একটা মসজিদ, গেলে আর একটা মসজিদ, ওই পাশে ভাটাপাড়া আর একটা মসজিদ, দরগাপাড়া আর একটা মসজিদ, মসজিদে ভরপুর। এতগুলো মুসল্লি নামাজ পড়ে, আমার তো সন্দেহ হয় আমাদের নামাজই হয় কিনা, আমার সন্দেহ হয় আমাদের নামাজই হয় কিনা। তো এই যে এই পরিস্থিতিতে যত যাই করি না কেন ভাইরা আমার, এইগুলো বন্ধ করার দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং এসে বন্ধ করে দিবে। কথা হয় না, আল্লাহ তাআলা এসে বন্ধ করে দিবে। যতই নেতাগিরি দেখায়, যতই ইসলামিক রাজনীতিবিদ হই না কেন, যতই জিহাদ জিহাদ করি, কোথায় আমরা জিহাদ করি? ঘরের ভিতরেই তো আগুন ধরে গেছে, ঘরের ভিতরেই তো আমাদের জাহান্নাম বানিয়ে ফেলেছে, নিজের গ্রামটারই তো আমরা এখনো শুদ্ধ করতে পারি না। এই জন্য মনে রাখবেন, কখনো উদ্যোগ না নিলে, উদ্যোগ নেওয়া মতো একজন সৎ সাহসী ব্যক্তি যদি না থাকে, ওই সমাজে অন্যায়, অপকর্ম, এই দুশ্চরিতার্থ এগুলো কখনো বন্ধ হয় না। এই জন্য উদ্যোগ নেওয়া দরকার, এগুলো বন্ধ করা দরকার। বড় আফসোসের ব্যাপার, সেদিন একজন মারা গেল, আমরা জানাজা দিয়ে আসছি, মাগরিবের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়ে যাইতে না যাইতে বিয়ে বাড়ি ঢোল ঢগর বাজা শুরু হয়ে গেছে। প্রতিবাদ করার মতো কেউ নাই, সব জিহাদ জিহাদ করি, অনেক বড় বড় জিহাদি আমরা, প্রতিবাদ করার মতো কেউ নাই। কোথায় প্রতিবাদ? শহরে যে প্রতিবাদ। কেন আপনার বাড়ির পাশে যে সমস্যা ঘটছে, 10 জন একসাথে যে যদি উচ্চ কণ্ঠে বলা হয় এখানে গান বাজবে না, যদি বাজে রক্তাক্ত হবে, এখানে জীবন চলে যাবে, তবুও বাজতে দেবো না, একটা দুইটা জীবন যাবে। এরপরে আমি মনে করি ওই অঞ্চলের ভিতরে কেউ আর গান বাজনা করার সাহস করতে পারবে না। কথা বলেন না কেন? যেখানে যেই জমিনে রক্ত পড়ে, যেই জমিনে কি পড়ে? রক্ত পড়ে, সেই জমিন আল্লাহ তাআলা বিজয় করে দেয়। এটা মনে রাখবেন। আকসা এখন রক্ত পড়ছে, জীবন যাচ্ছে, একদিন এমন হবে এই জায়গাটা মুসলমানরাই শাসন করবে। যারা রক্ত ঝরিয়েছে, অবস্থা দেখেন, একাধারে যখন জীবন যাওয়া শুরু হয়ে গেছে, রক্ত যাওয়া শুরু হয়ে গেছে, পালানোর জায়গা খুঁজে পায় নাই, কোথায় পালাবে, কি নিবে কি নেবে না। এখন শুনি শাড়িটাও ভারত থেকে আরেকজন কিনে দিচ্ছে, তাই পড়ছে। এটাই কথা কি বুঝে আসছে আমার? রাগ করলেন আপনারা? এই জন্য উদ্যোগ থাকতে হবে। শুধুমাত্র মুখে মুখে জিহাদ করি জিহাদ করি, ফানা ফানা করে ফেলে দিচ্ছি, জিহাদ করতে হবে জিহাদ করতে হবে। তা জিহাদটা করেন কোন জায়গায় ভাই? জিহাদের কি? ঘরের ভিতরে আপনার দিন নেই, গ্রামের ভিতরে দিন নেই, আপনি জিহাদ করেন কোন জায়গায়? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও বাঁচাও, আহল পরিবার পরিজনরে বাঁচাও, এলাকা বাঁচাও, এরপরে বাইরে চিন্তা ফিকির করো। কিন্তু সেই উদ্যোগটা কারের ভিতরে তো নাই। আমি এইখানে বসে আমি কিছুদিন আগে ঘোষণা দিলাম, যেই বিয়ে বাড়ি গান বাজনা হবে, যেই বিয়ে বাড়ি গান বাজনা হবে ওই বিয়ে বাড়ি আমি যাব না। কথা মনে আছে আপনাদের? বলছিলাম এখানে বসে, আমি একজন মানুষ পাই না এখানে। এখানে বেশ কিছু ইসলামিক রাজনীতিবিদরা রয়েছে, ইসলামিক রাজনীতিবিদ অনেকে ইসলামী রাজনীতি করে এখানে, যারা দিন এলাই কালেমাতুল্লাহ উঁচু করার জন্য তারা মেহনত করছে, যারা এখানে ইসলাম কায়েম করার জন্য মেহনত করছে। কিন্তু ওই দিন আমার কণ্ঠের সাথে একজন ব্যক্তি আমি পাই নাই উচ্চ কণ্ঠে বলবে, হুজুর আমিও ইনশাল্লাহ ওই বিয়ে বাড়ি যাব না। একজন ব্যক্তি আমি পাই নাই। এখানে সবগুলো নামাজি। আমার কথা কি বুঝে আসছে আপনাদের? এই জন্য ভাইয়েরা আমার, মনে রাখবেন, এই মাটির উপরে যে যেমন অত্যাচার করবে, এই মাটির উপরে যে যেমন ভাবে অহংকার নিয়ে চলবে, দাপাদাপি করবে, মাটিও তার সাথে ঠিক সেই আচরণটাই করবে। এই জন্য ভাইয়েরা আমার, কবর বারবার ডাক দিয়ে বলে, আমি এমন একটা ঘর যে ঘরে কোনো আপন বলতে কেউ নাই, একাকিত্বের ঘর। আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, আমার ভিতরে আসার সময় তোমরা কিন্তু হিসাব কিতাব করে আসবে। এই কবরের ভিতরে আপনাকে আমাকে যেতেই হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই কবর জগতে আপনাকে আমাকে যেতেই হবে। এই জন্য কবরের জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়া লাগবে। আর মনে রাখতে হবে, যেমন নাকি আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, এই মৃত্যু যেহেতু একদিন আসবে, এই মৃত্যু সবার জন্য সমান হবে না, এক একজনের জন্য এক এক রকম হবে মৃত্যু। এক একজনের জন্য কি হবে? এক এক রকম হবে মৃত্যু। যদি ইমানদারের জন্য হয়, ইমানদার যদি মৃত্যুবরণ করে, তো ইমানদার যখন দুনিয়া ছেড়ে বিদায় নিবে, তখন ইমানদারের বিদায় নেওয়ার সিস্টেমটা হবে এমন যে ইমানদারের বিদায়ে আসমান পর্যন্ত কান্নাকাটি করা শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদার ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুনিয়া ছেড়ে বিদায় নিচ্ছেন, ওই সময় আসমান থেকে আয়াত শোনা যাচ্ছে, আসমান থেকে গায়েবী আওয়াজ আসছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আসমান থেকে গায়েবী আওয়াজ সবাই শুনতে পাচ্ছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বিদায়ের সময় এসে গেছে, আর এই বিদায়কালে আসমান থেকে গায়েবী আওয়াজ আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য জীবনটা এমন হওয়া দরকার, জীবনটা এমন হওয়া দরকার। আমাদের জীবন মারা গেলে মানুষ খুশি হয়, অমুক মরেছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ অমুক মরেছে আলহামদুলিল্লাহ, মৃত্যুবরণ করছে মুসলমান, আবার মুসলমান ইমানদারের জবানেই যদি হয় আলহামদুলিল্লাহ, মনে করেন ওর মৃত্যুটা কত কঠিন থেকে কঠিন, ওর পর মানে পরবর্তী জিন্দেগিটা, পরকালটা কত কঠিন থেকে কঠিন হতে পারে, ভাবা যায়?